আপনারা দেখতে পাচ্ছেন ইলিশ মাছ। এবার সাইজ কত? 600 গ্রাম। হ্যাঁ,
সার্গে ধরো না, সার্গে বা 500।
এখানে 60টাই 1 কেজি হবে। এই হত করি 500 টাকা না? 60টাই 1 কেজি হবে, কেজি প্রতি 500 টাকা। আমি আছি বর্তমানে পেকুয়াতে। পেকুয়া বাজারে চলে আসুন, যাদের ইলিশ লাগবে, ইলিশ মাছ খেতে ইচ্ছুক তারা পেকুয়া বাজারে চলে আসুন। এইখানে 4টার মতো হবে 1 কেজি, মানে 4টায় 1 কেজি বলতে গেলে 4টায় 1 কেজি।
150 টাকা, 140 টাকা না, 140 টাকা, 150 টাকা দিন।
এটা ইবা হত গ্রেড ইবা হত ইবে 400, ইবে হবো ধরে দেয় কেজির মাঝে সৌ। এটা হচ্ছে 6টা, মানে কেজি প্রতি 6টা ধরবে, কেজি 400 টাকা। যেগুলো হচ্ছে কেজি প্রতি 60টা ধরবে, এগুলো 500 টাকা। সুন্দর ব্যবসা, ইলিশ মাছের সুন্দর ব্যবসা।
আমাদের ঠিকানাটা দিয়ে দিন।
পেকুয়া বাজার, পেকুয়া বাজার।
বাজার, গরু বাজারের নিউ মার্কেটের পিছনে ঠিকানাটা দিয়ে দিন।
সুন্দর করে লাগবে। হ্যাঁ, বড় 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 আছে, একদম বড় বড় মাছ দেখতে পাচ্ছেন। এগুলো 60টা 1 কেজি হবে। এটা তো ছোট,
ওটা আলাদা
আমার এই মাছগুলো সবাই নিতে পারবেন।
এগুলো তো ছোট। হ্যাঁ
আমার এই মাছগুলো সবাই নিতে পারবেন 500 টাকা কেজিতে।
হ্যাঁ, এগুলো কি পাইকারি দেয়?
করে দেওয়া না।
পাইকারি দামে দেন?
হ্যাঁ, পাইকারি দামে 500 টাকা কেজিতে।
500 টাকা কেজি।
এই যে এগুলো 4 পিস 3 পিসে হবে আর কি।
হ্যাঁ, 4 পিস 3 পিস।
হ্যাঁ,
এগুলো আপনারা কোথা থেকে আনছেন?
মংনামাঘাট থেকে।
মগনামাঘাট থেকে।
জি,
এগুলো দর্শক দেখতে পাচ্ছেন, এগুলা মগনামাঘাট থেকে আনা হয়েছে। এখানে 4টার প্রতি 1 কেজি হবে, কেজি 500 টাকা করে। এখানে পাইকারি হলে আরো কম দেওয়া যাবে। ওদের সাথে যোগাযোগ করুন, ওনাকে চিনে রাখো। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জাহেদ।
আপনার নাম মোহাম্মদ জাহাদ। এবারে তো মানুষ বেশি চিনবে। এবার আমার নাম কি রে?
জি, তার নাম মোহাম্মদ আবু সদগর।
কি চান? আমার নাম কি? আবু সদর।
এটা আমার বস।
এটা আপনার বস না?
জি,
এটা কি ওর বরফ আনা দিবে?
বরফ দিব আর একটা দোকানে পরে। একদম তাজা মাছ তো।
হ্যাঁ,
না, ফেসবুক কোনো বাইরে বাইরে।
এবার দিতে বলতে মাছের ক্ষতিও এবার সরস হইয়া
হ্যাঁ, ও বরফ কিভাবে দিচ্ছে দেখুন। এগুলা কি চালান হবে?
না, এখানে বাজারে বিক্রি হবে।
এখানে ফেকুয়াতে বিক্রি হবে। ও তাহলে তো ঠিক আছে, বরফ আরো দেন ভাই, মানে কলের মধ্যে রাখবেন আর কি। হ্যাঁ? সবগুলা তো একই দিনে বিক্রি হবে না।
আজকে চলে যাবে এগুলো, আজকে চলে যাবে।
যাবি ডেলি ফেক্টর মানে 4000,
তাজা মাছ তো
হ্যাঁ।
4000 হইতে 2000, 1000 মন আর না চলো মাছ ডেলি প্রতিদিন বাজারে
বেশি চলে ইনশাল্লাহ।
ফেকুয়ার মানুষের জন্য সুখবর, এখানে দেখতে পাচ্ছেন 60টার প্রতি kg হবে,
1000 মন
মনে হয়
kg দরে 500 টাকা করে, kg 500।
আমাদের বাজারে মনে হয় মাছ কেনাকাটার জন্য হয়তো জিন নেমে আসে।
হবো না হবো হবো। মানুষ এবার ডেলি প্রতিদিন বাজার, একমাত্র মানুষ বাজার থাকে মাছ বাজার।